কলিযুগে যুগধর্ম নামের প্রচার, আপনি কৃষ্ণ এলেন গৌরাঙ্গ রূপে হয়ে অবতার। তাই শ্রীকৃষ্ণ মাধুর্য সে তো অমৃতেরও সিন্ধু। গৌরলীলায় সেই মাধুরীর চাতুরীতে হরি পুরুষের হরি পুরুষের উদয়। কৃষ্ণলীলা এবং গৌরলীলা একটির সহিত অপরটির সম্বন্ধ চিন্ময় আনন্দরসের সমুজ্জ্বলতায় প্রেমের দেবতার ব্যক্তভাবে সর্বাতিশয় প্রভাব। এমনও প্রভাবের প্রবত্ত তত্ত্বটি নিত্যভাবে আস্বাদন করিবে কেবল কলির জীব। এই কলির জীবের এমন সৌভাগ্য যে কলিযুগে নাম রূপে কৃষ্ণ স্বয়ং অবতার। একথা বলিয়াছেন ভাগবত। ভাগবত বলিয়াছেন কলিযুগে জীবের কিছু করিবার নাই, শুধু একটি কাজ করিতে হইবে, সে হচ্ছে ভগবানের নামটি শুনিবার জন্য কান বাড়াইয়া দিলেই জীবের কার্য সিদ্ধ হয়ে যায়। এই যুগে এই যুগে এতই সুযোগ, এমনই অযাচিত কৃপারও কারবার, সেটা হচ্ছে এই কলিযুগ। কিন্তু আমার মতো অধম, মানবের মতো অধম বা আমার মতো অধম জীব ভগবানের এমন কৃপার দিকে একবার তাকায় না, তাহার প্রেমের কথা স্মরণ করে না, তাহার নাম শুনিবার জন্য কখনো কান বাড়াইয়া দেয় না, কখনো চোখ মেলিয়া তাহার অপরূপ রূপের যে সৌন্দর্য তাহা দর্শন করে না। পক্ষান্তরে যেখানে নাম গান হয়, যেখানে তাহার নাম গুণাগুণ কীর্তন হয়, যেখানে তাহার নামের মহিমা আলোচনা হয়, আমরা সেখান থেকে একটু দূরে সরিয়ে যাই। তবে একটা কথা, আমরা সরে গেলে কি হবে, বা আমি সরে গেলে কিন্তু কি হবে, কিন্তু নামই যিনি তিনি তো নিশ্চিন্ত নহেন। তিনি তো এসেছেন পাপীকে তোরাইতে। তাহলে পাপীকে তোরাইতে হলে নাম বিলাইতে হবে, নাম ছড়াইতে হবে। তাই তিনি নাম শুনাইবেনই। তিনি কিন্তু কারো তর সহিলেন না যে জীব তাকে চাহে না চাহে না, এদিকে একবারও ভ্রুক্ষেপ করিলে না।
জীব চাহে না, এতে কিছু যায় আসে না, কিন্তু তিনি তো জীবকে চায়। জীব তাহাকে ভজনা করিবে না, এদিকে কিন্তু তাহার কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো খেয়াল নেই, কিন্তু তিনি জীবকে ভজনা করিবার জন্য আকুল, উৎকণ্ঠা ভরে ব্যাকুল। তিনি জীবের দ্বারে দ্বারে গিয়ে কাঁদিয়ে কাঁদিয়ে ধুলার মাঝে গোড়াগুড়ি দিয়ে নাম বিলাইয়া চলিছেন বা চলিবেন। এই যুগে, এই কলিযুগে তাহার এমনই দায়। প্রেয়সীর বশে পড়িয়া ভাবের অভিলাষে তাহাকে এমন ভাবেই ভাসিয়া যাইতেছে। কিভাবে ভাসিয়া যাইতেছে? ব্রজ বিহারী যিনি হরি, এ যুগে জীবের দুঃখ বা হনিবার হরিনাম শুনিবার জন্য বা জীবকে হরিনাম শুনাইবার জন্য তাহার এমনই আথাড়ি পাথাড়ি। ভগবান নামদাতা, তাই নামদাতা নামের প্রেমলীলার এই প্রভাবে শ্রীমান মহানাম ব্রতের ন্যায় মধুর মানুষটি আমরা পেয়েছিলাম পেয়েছিলাম এই মধুর নাম প্রচারের জন্য। এই মহানাম ব্রত ব্রতচারীর ব্রহ্মচারীর বলনে মধুর, চলনে মধুর, বচনে মধুর এবং নয়নে মধুরতা। মহানাম ব্রতজির সকল কিছুই ছিল মধুর। সবাকার উপদেষ্টা বৈষ্ণব ঠাকুর, নয়নে শ্রবণে মনে বচন মধুর। বাংময় তনুকে আশ্রয় করিয়া তো চিন্ময় লীলা। এমনই বাংময় তনুর আশ্রয় করিয়া এই মহানাম ব্রতজি আবির্ভূত হয়েছিলেন। মহানাম ব্রতজি কৃষ্ণকথা গৌরকথার মাধুর্যময় মূর্তি। তাহলে কৃষ্ণলীলা গৌরলীলা এমন মধুর করিয়া কই? কখনো কি আর কাহারও মুখে শুনিয়াছি যেভাবে মহানাম ব্রতজি আলোচনা করিয়াছে, আলোকপাত করিয়াছে, ভগবান শ্রীকৃষ্ণের ছবি যেভাবে ফুটাইয়া তুলিয়াছে? মহানাম ব্রতজির মুখে হরিকথা শুনিবার সঙ্গে সঙ্গে হৃদয়ে প্রেমের তরঙ্গ উদ্বেলিত হইয়া ওঠে, মানুষ ভক্তিতে ভাসিয়া যায়। অশ্রু বিগলিত চিত্তে এসে ভূমিতে পড়িয়া ভূমি লুণ্ঠিত হয়ে গোড়াগড়ি দেয় ভক্তের চরণধুলি পাওয়ার আশায়।
চিন্ময় আনন্দ সুখে মন, বুদ্ধি, অহংকার শ্রী ভগবানের মাধুর্য সম্বন্ধে ছন্দায়িত হয়। আর এমন যিনি মধুদাতা, মধুর মধুর ও মধুতার সুরে মধুদাতা এবং মধুর ও মধুতার সুরে সুরে যিনি মধুর দেবতার আত্মভাবটি সাক্ষাৎ সম্বন্ধে আমাদের চিত্ত উদ্দীপ্ত করিলেন, আমরা সেই বৈষ্ণব ঠাকুরটিকে কোলে বুকে জড়াইয়া ধরিতে সকল সময় কি ইচ্ছা হয় না? সকল সময় ইচ্ছা হয়, ইচ্ছা হয় তাহাকে হৃদয়ের ভিতরে তাহাকে পুরিয়া রাখি। এমনও দেবতাকে হৃদয়ের ভিতরে পুরিয়া রাখি, ছাড়িতে না হয় এমন করিয়া তাহাকে পাকাপাকি মাখামাখিতে পুর করিয়া পুরা করিয়া পাই। আর এমন কথা বলিতে কি মর্ত সম্বন্ধের বিচার তখন আর থাকে না, যে মর্তে কে কি কার হলো, কে গুরু কে শিষ্য, কে আত্মীয় কে পরিজন, এটা খেয়াল থাকে না। তাই বলছি, বলিতে কি মর্ত সম্বন্ধের বিচার তখন আর হৃদয়ে থাকে না। সাত হয় পায়ে গিয়ে পড়ি, তাহার চরণ ধুলি আমার মাথায় তুলে নই, তাহার সঙ্গে বুকে বিক বুক মিলাইয়া একটু প্রেমের আলিঙ্গন, প্রেমের পরশনে পরশিত হই। পরশ পাথরের স্পর্শে যেমন লৌহ স্বর্ণ হয়, তদ্রূপ এমন সোনার মানুষের স্পর্শে যদি আমার এই পাষাণ হৃদয় ভগবত তত্ত্ব লাভ করে। প্রাণ চায় চরণের ধুলা লুটিয়া লইয়া সর্ব অঙ্গে মাখি, তবে বুঝি তাপিত জীবনের জ্বালা জুড়াইতেও পারে বা জুড়ায়। আর কেনই বা এমনটি হয় একথা কখনো ভাবিয়া পাই না। আমার মতো জীবের এই সব ভাব তো হইবার কথা নয়। কারণ কি, আমরা তো মহাপাপী, পাপাচ্ছন্ন মন, কখনো করি না সুন্দর চোখে কৃষ্ণের দর্শন, কখনো হৃদয় হয় না ভাবের দর্শন, ভাবের পরশন। তাই বলা হয়েছে আমার মতো জীবের এইসব ভাব তো হইবার কথা নয়। তবে এ কি হরিপুরুষের উদয়? এই জন্যই বুঝি এমন হয়। প্রভু ভাব তো হইবার কথা নয়, এ কি তবে হরিপুরুষেরই উদয়, এই জন্যই এমন হয়। তাই প্রভু জগবন্ধুর বিশেষ অনুগ্রহের কি বা প্রভাব, মহা উদ্ধারণ সে লীলা, অধম পতিত সকলে সে লীলার মহত্ব সম্বন্ধে নামে প্রেমে উন্মত্ত হয়। মহানামের মুখে আমরা প্রভুর সেই কৃপার প্রত্যক্ষ সংবেদন অনুভব করি।
ভরসা জাগে, মনে হয় তবে ভয় নাই। আমি যতই আমি যতই পতিত পাপী হই না কেন, প্রভু আছেন, প্রভু তো আছেন, সর্বহৃদয়ে আছেন, সর্বজীবে আছেন, সর্বপ্রাণে আছেন। আছে অনল অনিলে চিরনভনীলে ভূধর সলিলে গহনে, আছে বিটপি লতায় জলদের গায় শশী তারকায় তপনে। প্রভু সর্বত্রই আছেন। প্রভু তো একদিন আমাদিগকে অভয় মন্ত্রে আশ্বাস দিয়াছিলেন। কি আশ্বাস দিয়েছিলেন? এই আশ্বাস দিয়েছিলেন যে কলির জীবের সাধের সাধ্য বস্তুকে তিনি নিজের জীবনে ব্যক্ত করিয়াছিলেন। মধুর কণ্ঠে কীর্তন ছন্দে আমরা একথা শুনিয়াছিলাম। তরঙ্গ উত্তাল তিমির বিশাল দিনকর অস্তে যায়, তমস্বিনী খোরা সন্ধ্যা সনে ফোরা হের সমাগতা প্রায়। কলুষ নয়ন কর উন্মিলন সম্মুখে প্রলয় হল, ঊর্ধ্ববাহু করি শ্রী গৌরাঙ্গ সরি জয় জয় রাধে রাধে বল। মহানামব্রতজির গৌর কথায় সেই নামদাতা প্রেমদাতা দয়ার অবতার দেবতাই আমাদের চিত্তে প্রমূর্ত হইয়া উঠিতেছেন। কি উঠিতেছেন? গৌর কথায় আজানুলম্বিত দুই ভুজ ঊর্ধ্বে করি প্রেম ভরে সঘনে প্রেমানন্দে নেচে নেচে বলে হরি আর হরি। আমরা সর্বদিকে এই প্রত্যক্ষ মাধুরী করিতেছি, সর্বদিকে চতুর্দিকে এই প্রত্যক্ষ মাধুরী করিতেছি। প্রভু জগবন্ধু সুন্দরের কৃপারই যে সেই সাক্ষাৎ সম্পর্কে এই সংবেদন। কৃষ্ণ নাম গৌর নামের এমন স্ফুরণ। জয় প্রভু জগবন্ধু জয়, জয় তাহার কৃপাধন্য মধুর নামদানের বদান্য ব্রত মহানামের জয়। নাম রসে তিনি আমাদিগকে সতত সঞ্জীবিত রাখুন। তাহার বচন সুধা প্রাণ ভরিয়া পান করিয়া যেন মানব জনম ধন্য করিতে পারি, এই মাত্র প্রভুর চরণে প্রার্থনা। হরে কৃষ্ণ। আমার গুরুচাঁদের পাঠশালা নামক যে ইউটিউব চ্যানেলটি আছে, আপনি ভালো লাগলে সাথে থাকতে পারেন। আপনার সহযোগিতা পেলে আমার চ্যানেল।